রাখছে এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শ্রমিক জনতা সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় নেতা ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই উপস্থিত আছেন, হামিম গ্রুপের কর্ণধার আজাদ ভাই, আল মুসলিম গ্রুপের কর্ণধার সহ বিজিএম এর নেতৃবৃন্দ সহ আমাদের এই এলাকার গার্মেন্টসের যারা আইকন, আমরা বাংলাদেশে যারা আইকন বলি তাদের, তারা আজকে উপস্থিত আছেন, আছেন বিভিন্ন পেশাজীবীর সংগঠনের নেতৃবৃন্দ, শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো? আজকে এখানে যারা বসে আছে তারা কিন্তু ভালো নাই। কেন ভালো নাই? শুধু আপনাদের, আপনারা যারা যারা দুষ্কৃতিকারী শ্রমিক, যারা চায় গার্মেন্টসের মেশিন চলবে না, যারা চায় প্রোডাকশন হবে না, বিদেশের কাজ, এই বিদেশের কাজ অন্য দেশে চলে যাক, আমাদের পার্শ্ববর্তী দেশে চলে যাক, তাদের কারণে আজকে এখানে ভালো নাই। আর এরা যখন ভালো না থাকবে তখন আপনারা কিন্তু ভালো থাকবেন না। আজকে আপনারা ভালো আছেন, কালকে আপনারা ভালো থাকবেন না। এই মালিকগুলা আপনাদেরকে বেতন দিতে পারবে না। এরা যদি গার্মেন্টসের যদি প্রোডাকশন না হয়, এরা যদি গার্মেন্টসের রপ্তানি না করতে পারে, পোশাকগুলোকে বাইরে না পাঠাতে পারে, এদের এদের কাছে টাকা আসবে না। এদের টাকা না আসলে আপনারা বেতন দিতে পারবেন না। আপনারা বেতন না, না পেলে আমার যারা বাড়িওয়ালা আছে তারা আপনাদেরকে বাসায় রাখবে না, ওই দোকানদার আপনাকে বাসায় রাখবে না। ভাই, আল্লাহর হস্তে আপনাদের হাত জোর করে অনুরোধ করি ভাই, মেশিনটা চালান, গার্মেন্টসটা চালান। যদি মেশিনটা না চালান, আজকে একটা বিপ্লবের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে, আজকে বিপ্লবের মাধ্যমে এই দেশ এগিয়ে যাচ্ছে। ভাই, কিছু দুষ্কৃতিকারী মানুষ আছে যারা দেশটাকে পিছিয়ে ফেলতে চায়, যারা চায় না এদেশে কোনো উন্নয়ন হোক, তারা আপনাদেরকে ক্রমাগত এস এম এস করবে, ক্রমাগত পরামর্শ দিবে। তারা কিন্তু আপনাদের ওই পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা দিবে, এর বেশি দিবে না। দুই হাজার, আজকে এখানে গার্মেন্টসের মালিকরা তারা কিন্তু আপনার বেতন দেয় চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার বেতন পায়, তারা কিন্তু এই টাকা দিবে না ভাই। আপনার সংসার কিন্তু চলবে না এই এক হাজার টাকা, এই পাঁচশো টাকায়। তাদের কথা ভাই শুনেন না ভাই। যদি এরকম কেউ করে, আল্লাহর হস্তে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি। আমি এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, দীর্ঘদিন আমার বাবা চেয়ারম্যান ছিলেন, আমার বাবা এমপি ছিলেন, আমার ভাইকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ তাকে ধরাই দেন, আমাদের হাতে দেন, আমরা তাকে বুঝাই, আপনারা বুঝতে পারবেন না। আমরা তার সাথে খারাপ আচরণ করবো না। আমরা চাই আমরা সবাইকে নিয়ে দেশটা এগিয়ে যাবে, আমরা চাই এই দেশটা সমৃদ্ধির দিকে এগিয়ে যাক।
আপনাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ ভাই কালকে থেকে মেশিনটা চালান, গার্মেন্টসটা চালান। এই গার্মেন্টসে ঢিল দিয়েন না। এই মেশিনটা আপনার রুজি রোজগারের রুজি রোজগারের ব্যাপার। এই মেশিনটা দিয়ে আপনার পরিবার খায়, এই মেশিনটা দিয়ে আজাদ ভাইয়ের পরিবার খায়, আমাদের বিভিন্ন এই যারা এই এলাকায় বসবাস করে তাদের পরিবার খায়। এই মেশিনটা বন্ধ করে আপনি সবার মুখে চুনকালি মাইখেন না ভাই, সবার রিজিকে আপনি হাত দিয়েন না ভাই, আল্লাহর হস্তে আপনি প্লিজ মেশিনটা চালান। আর আজকে আমি কথা দিচ্ছি আজাদ ভাইকে, এখানে গার্মেন্টসের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, বিজেপি নেতৃত্ব আছেন, আমি কথা দিলাম আপনাদের শ্রমিক ভাইদের কাছে, ছয় মাসের মধ্যে কোনো বাড়িওয়ালা একটি টাকা বাড়ি ভাড়া বাড়াতে পারবে না আপনাদের জন্য। আপনাদের রাস্তায় চলাচলের জন্য কোনো সময় যদি কোনো ধরনের বিশৃঙ্খলার সম্মুখীন হন, কোনো ধরনের কোনো বিপদের সম্মুখীন হন, প্লিজ আমাকে জানাবেন। আমি যদি চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকশন না নিতে পারি, আমি এই দেশে আর দ্বিতীয়বার মুখ দেখাবো না। আমি বিপ্লব সেন বলে দিলাম, আপনাদের কাছে কথা দিলাম, আপনারা নিরাপদ থাকবেন, আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আপনাদের কাছে আমি অন্তত দেখতে চাই সবাই হাত তুলে দেখাবেন আজাদ ভাইয়ের সম্মানার্থে, আজকে আল মুসলিম গ্রুপের সম্মানার্থে, আমাদের এমপি সাহেবের সম্মানার্থে, বিজিএম এর নেতৃবৃন্দ সম্মানার্থে আপনারা সবাই কালকে ফ্যাক্টরি চালাবেন, ফ্যাক্টরি চাকাগুলো চলবে। প্লিজ ভাই আপনারা সবাই কথা দেন প্লিজ। আপনাদের ভালোবাসায় আমরা বারবার শিখতে হই, দেওয়ান পরিবার শিখতে হয়, আমার বড় ভাই শিখতে হয়, আমি শিখতে হই। আমি কথা দিচ্ছি, এই দেওয়ান পরিবার আপনাদের শ্রমিকদের পাশে সারা জীবন থাকবো, আমৃত্যু থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বক্তব্য আছে আল মুসলিম গ্রুপের সম্মানিত মালিক আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আছেন আপনার আমার সবার পরিচিত।